নতুন দল গঠন নাকি জামাত নেতৃত্বাধীন জোট থেকে ভোট করবেন হাসনাত সারজিসরা? ভোটের সময় যত ঘনিয়ে আসছে ততই নাটকীয় মোড় নিতে শুরু করেছে দেশের রাজনীতি। অবশ্য এটি নতুন কোনো ঘটনা নয়, প্রতিটি জাতীয় নির্বাচনের আগেই এমনটি দেখা যায়, ভবিষ্যতেও যাবে। 2024 পরবর্তী রাজনীতিতে এই নাট্যমঞ্চের অন্যতম বড় প্লেয়ার জাতীয় নাগরিক পার্টি। দলটির গঠন প্রক্রিয়াতে ছিল নানান বিতর্ক কুতর্ক। বলা যায় ভাঙন দিয়েই যাত্রা শুরু হয় দলটির, যেখানে মাইনাসের শিকার হয়েছিল সাবেক শিবির তথা ইসলামপন্থীরা। আদর্শিক দ্বন্দ্ব সাথে আর্থিক অনিয়মের অভিযোগে তখন দল থেকে ছিটকে পড়েছিলেন সাবেক শিবির নেতা আলী হাসান জুনায়েদ, রাফি, সালমন রিফাতরা। গড়ে তুলেছিলেন নিজেদের রাজনৈতিক প্ল্যাটফর্ম আপ বাংলাদেশ। এরপর আরও অনেকেই দল ছেড়েছেন, যেখানে অভিযোগ ছিল মূলত একটাই, আর্থিক অনিয়ম। কিন্তু এবারের ইকুয়েশনটা একেবারে ভিন্ন। বলা যায় এই যে একান্ত রাজনৈতিক হিসাব নিকাশ, ক্ষমতার হিসাব নিকাশ, জোট মহাজোটের হিসাব নিকাশ, নাগরিক পার্টি কি তবে আবার ভাঙছে? হ্যাঁ, এমন গুঞ্জনই আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে। প্রেক্ষাপট 5ই আগস্ট নাগরিক পার্টির গুরুত্বপূর্ণ দিনে গুরুত্বপূর্ণ 5 নেতানেত্রীর কক্সবাজার ভ্রমণ এবং তারই প্রেক্ষিতে কারণ দর্শানোর নোটিশ। মিডিয়া পাড়ায় সেদিন জুলাই ঘোষণাপত্রের চেয়েও বেশি আলোচনা ছিল হাসনাত সারজিস, নাসির জারা আর খালেদ সাইফুল্লাহদের অস্বাভাবিক ট্যুর। অস্বাভাবিক বলছি এজন্যই, কারণ এনসিপির এই শীর্ষ নেতাদের জীবনে সবথেকে বড় ঈদের নাম, বিজয়ের নামে, বিপ্লবের নাম, সাফল্যের নাম 5ই আগস্ট। এই দিন তারা মিডিয়াতে কথা বলবে, রাজপথে মিছিলে থাকবে, মানে গোটা বাংলাদেশটাকে তারা বোঝাবে এই আমরাই শেখ হাসিনাকে হেলিকপ্টারে প্যাকেট করে দিয়েছি, আমরাই আবার নতুন বাংলাদেশ গড়ব। অথচ এনসিপির 5জন গুরুত্বপূর্ণ স্টার নেতা সেটা না করে কক্সবাজারে মন ভালো করতে সকালের ফ্লাইটে ঘুরতে গেলেন, বিকেলের ফ্লাইটে আবার ঢাকায় আসার কথা বললেন, যদিও পরে আসেননি। এইসব কথা বাচ্চারাও বিশ্বাস করবে না। এই কথিত ভ্রমণ যাত্রা আসলে ভ্রমণ যাত্রা নয়। পিটার হাস বাংলাদেশে আছে নাকি মঙ্গল গ্রহে আছে সেটা আলোচনা হতে পারে, কিন্তু এনসিপির শীর্ষ নেতাদের 5ই আগস্ট কক্সবাজারে যাওয়াটা অকল্পনীয়। এটা স্রেফ একটা ট্যুর কখনোই হতে পারে না। তাও কোথায় গেলেন? সি পার্ল হোটেলে। এটা তো কক্সবাজার বিমানবন্দর থেকে 30 কিলোমিটার দূরে। এই হোটেল সারা বছর খালি থাকে, এমনকি ভরা মৌসুমও খালি থাকে। আপনি কক্সবাজারে সাইমন হোটেলের রুম পাবেন না, কিন্তু একই সময়ে সি পার্লের রুম পাবেন, কারণ এত দূরে সাধারণত কেউ যেতে চায় না। তাহলে আপনারা সকালে নামলেন বিমান থেকে, তারপর সেখান থেকে 30 কিলোমিটার দূরে হোটেলে গেলেন, এরপর বিকেলের ফ্লাইটে ফের 30 কিলোমিটার পাড়ি দিয়ে ফ্লাইট ধরে ঢাকায় আসার কথা বললেন। ভাইরে ভাই, 3 ঘন্টা শান্তির জন্য কেউ 6 ঘন্টা জার্নি করে? হ্যাঁ, এটা এখন সত্যি যে পিটার হাসের সাথে তাদের বৈঠক হয়নি, কিন্তু কিছু একটা যে হয়েছে এটাও সত্যি। সেটা কি? রাজনীতি বিশেষজ্ঞরা বলছেন এই 5জন মূলত যে স্বপ্ন এবং উদ্দেশ্য নিয়ে রাজনীতিতে এসেছেন সেটির কবর হয়ে গেছে 5ই আগস্ট জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে। এটি তারা ভেতরের মানুষ হওয়ায় আগেই জেনেছেন। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন ক্ষমতা আর ধরে রাখা নয়, বরং ছেড়ে দেওয়ার জন্য মরিয়া। কারণ বিএনপি তাকে এবং তার উপদেষ্টা পরিষদকে ম্যানেজ করে ফেলেছে দ্রুত ইলেকশনের জন্য। সংস্কার, বিচার, হাবিজাবি এসব হলো মূলা, এগুলোর অস্তিত্ব এখন আর নেই। এক বছর এসব নিয়ে হাউকাউ হলেও তা বাস্তবায়নের আগেই এখন ইলেকশন করার জন্য সরকার উঠে পড়ে লেগেছে। ইলেকশন কমিশনকে ইউনূস নিজে চিঠি দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন করার জন্য সব প্রস্তুতি নিতে বলেছেন, অথচ এখন ইলেকশনের কোনো পরিবেশই সৃষ্টি হয়নি। রাতের ভোট কিংবা দিনের ভোট, ডাকাতি কোনোটাই ঠেকানোর সক্ষমতা বর্তমান সরকারের নেই। তো সবকিছু নিউট্রাল না করেই দ্রুত নির্বাচন দিলে কি হবে? ফলাফল একটাই, বিএনপি ক্ষমতায় চলে আসবে এবং সেটা বিপুল পরিমাণ মেজরিটি নিয়ে, কারণ তারা কেন্দ্র দখলে আওয়ামী লীগের চেয়েও এক্সপার্ট। আর প্রশাসন যেহেতু জানে বিএনপি ক্ষমতায় আসবেই, ফলে তাদের বাধাও দেবে না, আটকাবে না, বলতে গেলে অটোপাস। তো সংস্কার না করে ইউনূস সরকারের দ্রুত নির্বাচন আয়োজনে বিএনপি খুশি। তারা তাদের কেন্দ্রীয় কার্যালয়ে মিষ্টিও বিতরণ করেছে। এনসিপিও বিপক্ষে যায়নি, তারা নরম সুরে কথা বলেছে, তার মানে তারাও ম্যানেজড। এইখানেই মূল ঝামেলা। হাসনাত, সারজিস জারারা এনসিপির এই নমনীয় অবস্থান মানতে নারাজ। খেয়াল করলে দেখবেন সবশেষ এ নিয়ে যে সংবাদ সম্মেলন হয়েছে সেখানেও তারা ছিলেন না। মানে বিএনপির সাথে এনসিপির জোট এই পাঁচজন কোনোভাবেই মানতে পারছেন না। জোটের কথা যখন বলাই হলো তখন দুটি বিষয় জানিয়ে রাখি। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সম্প্রতি বলেছিলেন এনসিপির জন্য তাদের দরজা খোলা, মানে বিএনপি এনসিপি জোট অনেকটাই দৃশ্যমান হবে সামনে, দিন যত গড়াবে সেটাই হবে। এখন হাসনাত সারজিসরা তাহলে কি করবেন? তাদেরকে অলরেডি দল থেকেও কোণঠাসা করা হচ্ছে, একেবারে শোকজ লেটার হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। বিশ্লেষকরা মনে করেন এই পাঁচজন দল থেকে বেরিয়ে নতুন কোনো দল গঠন করতে পারেন। যদি সেক্ষেত্রে জটিলতা সৃষ্টি হয় তাহলে স্বতন্ত্র, এমনকি জামাত, চরমোনাই সহ ইসলামী জোট নেতৃত্বাধীন জোটেরও প্রার্থী হতে পারেন। তবে তাদের সবার লক্ষ্য একটাই, সংস্কার এবং লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে তারপর ইলেকশন। ভাবছেন ডক্টর মোহাম্মদ ইউনূস কেন ম্যানেজড হলেন? তিনি তো এমন মানুষ নন। চাপ এতদিন ছিল ভারতের, এখন আমেরিকার চাপ। গতকাল একটা গুরুত্বপূর্ণ খবর কি নজরে এসেছে আপনাদের? না পড়লে নজরে নেন। বাংলাদেশে নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত সাক্ষাৎ করেছেন লন্ডনে অবস্থান করার তারেক রহমানের সাথে। হ্যাঁ, রাজনীতির মোড়টা যে ঘুরে বিএনপির দিকে টার্ন করেছে এটা এখন স্পষ্ট। ইউনূস যেহেতু অনির্বাচিত সরকার, ফলে তিনি চট্টগ্রাম বন্দর করিডোর কোনোটাই আমেরিকা বা জাতিসংঘের হাতে তুলে দিতে পারছেন না। ফলে আমেরিকা এখন নির্বাচিত বিএনপি সরকারের ঘাড়ে বন্দুক রেখেই সবকিছু আদায় করে নিতে চায়। বিএনপিকে তারা এই শর্তে ক্ষমতায় বসাতে চায় যে ইউনূসকে দিয়ে যা হয়নি তুমি তা করে দিবা, আমাদের করিডোর দিবা, বন্দর দিবা, আরো যা যা লাগে সব দিবা, আর তুমি ইচ্ছা মতো ক্ষমতায় থাকবা। কারণ আমাদের টার্গেট একটাই, চায়নাকে বিপদে ফেলানো। কিন্তু জামাত, চরমোনাই বা বিএনপির বাইরের অন্য যে দলগুলো আছে তারা কি এই বিষয়টা সহজে মেনে নেবে? জামাত ইসলামী নায়েবে আমির ডক্টর তাহের অলরেডি বলে দিয়েছেন তারা এমন নির্বাচনে অংশ নেবেন না। শুধু তাই নয়, ইউনূস কেন বড় গুলোর সাথে কথা না বলেই ইলেকশনের ডেট ঘোষণা করলেন, সে নিয়েও প্রশ্ন তুলেছেন তাহের। একই সঙ্গে কথা বলেছেন চরমোনাই পীর সাহেবও। ফলে বিএনপি কেবল ইউনূস সাহেবকে ম্যানেজ করে সবকিছু করে ফেলবে, এটা অলীক ভাবনা। কারণ আওয়ামী লীগ বিহীন দেশে জামাত চরমোনাই ছাড়া ইলেকশন হলে সেই ইলেকশন বৈধতা কোনোভাবেই পাবে না। কেবল আমেরিকার শক্তির বলে সবকিছু হবে না, যেমনটা দিল্লির শক্তির বলে হয়নি। আমেরিকা খুব বেশি চাপাচাপি করলে চীন জামাতের পাশে দাঁড়াবে, আর চীনের সাথে জামাতের কি সম্পর্ক সেটা এখন সবার জানা। চীনের রাষ্ট্রদূত জামাতের সাথে নজিরবিহীন সম্পর্ক গড়ে তুলেছেন। 5ই আগস্টের পর তারা জামাতকে এই ক্ষমতায় দেখতে চায়। হয়তো চীন জানতো বিএনপি আমেরিকার ফাঁদে পা দেবে, তারা সমঝোতা করবে, তাই আগে থেকেই তারা জামাতকেই বন্দুক হিসেবে বেছে নিয়েছে। আর এই এশিয়া মহাদেশে যে দেশের পাশে চীন থাকবে সেই দেশে আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করাটা কল্পনারও বাইরে। তবে রাজনীতি বিশ্লেষকরা বলছেন, এখানে মূল খেলাটা দেখাবেন জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান। তিনি সুস্থ হয়ে উঠলে চলমান রাজনীতির মোড় কোন দিকে যাবে তা বলা মুশকিল। হাসনাত সারজিসরাও হয়তো সেই অপেক্ষাতেই আছেন। দর্শক, বিশ্লেষণটি সম্পর্কে জানাতে পারেন আপনাদের মন্তব্য।